কোহলি-রোহিতকে নিয়ে ক্ষোভ সাবেকদের, তারকা সংস্কৃতি বন্ধের দাবি। পার্থেই প্রথম স্টেটে একটা সেঞ্চুরি আছে, তাও পুরো সিরিজে ৯ ইনিংস মিলিয়ে রান মাত্র ১৯১। এই হচ্ছে অস্ট্রেলিয়ার বিপক্ষে বোর্ডার গাভাস্কার ট্রফিতে বিরাট কোহলির ব্যাটিং পারফরম্যান্স। ওদিকে পারিবারিক ব্যস্ততার কারণে সিরিজের প্রথম টেস্টের আগে দলের সঙ্গেই যোগ দেননি অধিনায়ক রোহিত শর্মা। দলে তারকা সংস্কৃতি স্টার কালচার আছে বলেই পারফরম্যান্স এবং পারিবারিক কারণে ছাড় পেয়ে থাকেন ভারতের ক্রিকেটাররা, এমনটাই মনে করছেন দেশটির সাবেক ক্রিকেটাররা। ভারতের স্বার্থে তারকা সংস্কৃতি বন্ধ করা দরকার বলে বিসিসিআইকে পরামর্শও দিয়েছেন সুনীল গাভাস্কার, ইরফান পাঠানের মতো সাবেকেরা। গতকাল শেষ হওয়া বোর্ডার গাভাস্কার ট্রফিতে ৩-১ ব্যবধানে হেরেছে ভারত। হিন্দুস্তান টাইমসের খবরে বলা হয়, গাভাস্কারের মতে সামনের কয়েকদিন ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআইয়ের জন্য খুব গুরুত্বপূর্ণ। সামনের ৮-১০ দিন ভারতের ক্রিকেট কোন অবস্থায় আছে সেটা দেখার সময়। বিশেষ করে তারকা সংস্কৃতি বন্ধ করতে হবে। ভারতীয় ক্রিকেটের প্রতি পূর্ণ দায়বদ্ধতা নিশ্চিত করতে হবে। চিকিৎসারত জরুরি বিষয় না হলে প্রত্যেক খেলোয়াড়কে পূর্ণ সময় দলের জন্য নিবেদিত থাকতে হবে। কেউ যদি পূর্ণ দায়বদ্ধ না থাকে তাহলে দলে নেওয়া উচিত নয়। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।